পিরামিড পিরামিড হলো দুনিয়ার বুকে সপ্তম আশ্চর্য স্থাপনাগুলোর মধ্যে একটি অন্যতম নিদর্শন। প্রাচীন মিশরে ফারাওদের রাজতন্ত্র সমাধিস্থল হিসেবে এরকম অদ্ভুত কাঠামো তৈরি করত তৎকালীন প্রাচীন মিশরীয় রাজা কিংবা রানীর শাসন আমলে, যেটি এখনও রয়েছে। এবং এমন অদ্ভুত কাঠামো হওয়ার কারণে বিশ্ববাসীর কাছে পিরামিড হিসেবে পরিচিত। এবং মিশরের সেই পিরামিড দেখতে চাইলে যেতে হবে না মিশরে, কারণ বাংলাদেশের রাজধানী ঢাকা শহর থেকে ১০ মাইল পূর্বে সোনারগাঁয়ে অবস্থিত রাজমনি পিরামিড। তবে এই রাজমনি পিরামিডে প্রাচীন মিশরীয় পিরামিডের আশ্চর্যমণ্ডিত এবং সেই ফারাও কিংবা ক্লিওপেট্রার ইতিহাস না থাকলেও এখানে রয়েছে বাংলার এই উপমহাদেশীয় ঘটে যাওয়া স্পর্শকাতর ও লোমহর্ষ বেশ কয়েকটি ইতিহাসের প্রতিকৃতি। চলুন তবে সেই রাজমনি পিরামিডের বাংলার এই উপমহাদেশের ঘটে যাওয়া ইতিহাসের সংরক্ষিত কিছু অংশ ও প্রকৃতি সম্পর্কে জানতে থাকি। এবং সেই সাথে এই রাজমনি পিরামিডের সৌন্দর্য এবং এখানে ভ্রমণ করে আপনার অনুভূতিকে মুগ্ধকর করার পরিবেশগুলো দেখতে থাকি। প্রথমে এই রাজমনি পিরামিড দেখার জন্য আপনাকে এই রাজমনি পিরামিড গেটে আসতে হবে, অথবা আপনি যদি বাংলার তাজমহল প্রবেশ করার সময় কম্বো টিকিট কেটে থাকলে সেখান থেকে কম্বো টিকিট নিয়ে এখানে সরাসরি প্রবেশ করতে পারেন। এরপর এখানে প্রবেশ করার পর দেখতে পাবেন বেশ পরিপাটি সবুজ লতাপাতা ও রংবাহারের ফুল দিয়ে সাজানো এই পথগুলো আপনাকে নিয়ে যাবে বিভিন্ন ইতিহাসের প্রতিকৃতি স্থাপিত স্থানে।
তো প্রথমে আমরা গেট দিয়ে প্রবেশ করে সোজা এই অংশে এসে দেখতে পাই শত বছরের কয়েকটি পুরনো গাড়ি, যে সময় এই অঞ্চলে জমিদারি প্রথা ও বিভিন্ন রাজপরিবার পরিচালিত ছিল।
এগুলো হচ্ছে সেই আমলের গাড়ি, এখনো কত পুরনো।
এরপর ডান পাশের এই অংশে বর্তমানে বিভিন্ন বিনোদনের বেশ কয়েকটি রাইড রয়েছে। এখানে শিশু থেকে শুরু করে সকল বয়সীদের জন্য রয়েছে রাইড এবং বাম পাশে এখান থেকে টিকিট কেটে এই রাইডগুলি নিতে পারেন। এরপর আমরা এই বিনোদনের রাইডগুলো অংশ থেকে বের হয়ে এই সুন্দর পথ বেয়ে হাঁটতে থাকলাম। এবং এই সুন্দর পথ বেয়ে হাঁটতে হাঁটতে বাম পাশে দেখতে পেলাম সেই ব্রিটিশ বিরোধী আন্দোলনের বাঙালির মায়ের ঘনিষ্ঠ সন্তান ক্ষুদিরাম বসুর ফাঁসির মঞ্চ। এই ক্ষুদিরাম বসু সম্পর্কে ছোট্ট করে বলতে গেলে তৎকালীন ব্রিটিশ বিরোধী আন্দোলনের মোক্ষম নায়কগুলোর মধ্যে একজন, কারণ তিনি পালিত সন্তান হিসেবে এক মায়ের কোলে বড় হয়েছিলেন এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় তিনি ব্যাপক ভূমিকা পালন করেছিলেন। তবে ব্রিটিশ পুলিশ তাকে গ্রেপ্তার করার জন্য বিশেষ অভিযান পরিচালিত করে এবং কৌশল খাটিয়ে পালিয়ে যাওয়ার সময় তিনি খুব খারাপভাবে ব্রিটিশ পুলিশের হাতে ধরা পড়েন। আর ধরা পড়ার সময় দুই ব্রিটিশ পুলিশকে আহত করেন। এরপর ব্রিটিশ পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে যায় এবং তৎকালীন ব্রিটিশ আদালত তাকে ফাঁসির আদেশ দেয়। এরপর ব্রিটিশ সরকার তাকে প্রকাশ্যে ফাঁসি দেওয়ার আদেশ পাওয়ার পর ক্ষুদিরাম বসুকে জিজ্ঞেস করা হয়েছিল যে তিনি তার কর্মের অনুতপ্ত কিনা, কিন্তু ক্ষুদিরাম বসু তাদের কাছে মাথা নত না করে হাসতে থাকেন। সে সময় ব্রিটিশ সরকার এরকম একটা মঞ্চ তৈরি করে প্রকাশ্যে ক্ষুদিরাম বসুকে ফাঁসি দিয়ে হত্যা করেছিল। এরপর ডান পাশে এই অংশে আমরা প্রবেশ করলাম।
প্রবেশ প্রবেশ পথে নির্দেশনা দেওয়া রয়েছে।
এবং এখানে প্রবেশ করে আমরা দেখতে পেলাম বেহুলা লক্ষিন্দরের বাসরঘর। বেহুলা লক্ষিন্দরের বাসরঘর নিয়ে বেশ কয়েকটি সিনেমা ও নাট্যচিত্র রচিত হয়েছে। এর প্রেক্ষিতে বেহুলা লক্ষিন্দরের ইতিহাসটি জানে না এমন লোক খুঁজে বের করা বেশ দুষ্কর।
এটাই হচ্ছে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। এখানে ওইরকম প্রদর্শন করা রয়েছে।
তবে এখানে কিছু অংশ সেই আমলের হলেও আরো কিছু অংশ কৃত্রিমভাবে তৈরি করা, এবং এটা দেখার পর ইতিহাসের কথা মনে পড়ে যে কি করুণ পরিণতি হয়েছিল বেহুলার স্বামী লক্ষিন্দরের। এরপর এখানে দেখতে পায় বেহুলার চোখে ঝরা পানি আর আকুতির সাথে মৃত স্বামীর লাশ কোলে নিয়ে নাগরাজের কাছে তার স্বামীর জীবন ভিক্ষা চাইতে।
এটাই হচ্ছে সেই যে বেহুলা লক্ষিন্দরের কলে লক্ষিন্দরের লাশ, আর ইনি হচ্ছেন মনসা দেবী। তার লাশ নিয়ে আসছে মনসার কাছে তার স্বামীর জীবিত করার জন্য।
এই যেন এক করুণ হৃদয় বিদারক দৃশ্য।
আর এটি হচ্ছে ভাওয়াল রাজবাড়ির যে রাজপ্রাসাদটি রয়েছে গাজীপুরে, এটার আদলে একটা প্রদর্শনী, রাজবাড়িটা কিরকম।
এরপর এর পাশেই রয়েছে বেশ কয়েকটি ইতিহাসের দৃশ্য সাজানো মঞ্চ। এর মধ্যে তৎকালীন গ্রামীণ সমাজে বসবাস করা বিভিন্ন ধর্মের লোকদের ঘরবাড়ি ও পরিবারে ব্যবহৃত জিনিসপত্র। এছাড়া তৎকালীন গাজীপুরের ভাওয়াল রাজার রাজপ্রাসাদের প্রতিকৃতি। এই ভাওয়াল রাজার সন্ন্যাসী নিয়ে বেশ কয়েকটি সিনেমাও নির্মাণ করা হয়েছে। এছাড়া এই ভাওয়াল রাজার ইতিহাসের ভিডিওটি দেখতে এই আই বাটনটিতে চাপ দিন এবং সেখান থেকে এই ভাওয়াল রাজার ভিডিওটি সম্পূর্ণ দেখে আসতে পারেন। এরপর অবশেষে এই পিরামিডের গেট দিয়ে এর অন্দরে ঢুকি এবং অন্ধকারে এই গুটগুট সিঁড়ি দিয়ে আমরা নিচে নামতে থাকি।
এবং এর ভিতরে আমরা দেখতে পাই সেই আমলের রাজপরিবারের কিছু ব্যক্তিবর্গের প্রতিচ্ছবি এবং ব্যবহৃত কিছু অংশ। এর মধ্যে রয়েছে আসবাবপত্র, যা দেখার পর সত্যিই আপনার অনুভূতিকে নিয়ে যাবে সেই সময়কারের কঠিন জীবনযাপনের মুহূর্তে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নিত্য নতুন ভিডিও তৈরি করতে আমাদের অনুপ্রাণিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বাই।